অনেকে নতুন করে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে কিন্তু ব্যাংক সেট আপ করতে পারছে না, এটার মূল কারণ কি? যদি এটা জানো তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এবং যারা এখন পর্যন্ত জানো না তাদের জন্য দেখা খুব প্রয়োজন। তো ব্যাংক সেট আপ হচ্ছে না, তার এর মূল কারণটা কি? অনেকের আজ থেকে হয়তো ছ মাস এক বছর আগে স্টার সেট আপটা পেয়ে গেছে, তারা স্টার সেট আপ করে নিয়েছে, পে আউট অ্যাকাউন্ট বানিয়ে নিয়েছে, কিন্তু সেখানে যেটা ট্যাক্স ইনফরমেশন সেই ফর্মটা পূরণ করেনি, অর্থাৎ যেটা টিন সার্টিফিকেট বা প্যান কার্ড বলে আমাদের ইন্ডিয়াতে, এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপ এগুলো করেনি, শুধুমাত্র পে আউট অ্যাকাউন্টটা বানিয়ে রেখে দিয়েছে। তো তাদের এখন যখন কন্টেন্ট মনিটাইজেশন আসছে তখন তারা নিজেদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেটিং করতে পারছে না, অর্থাৎ ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে পারছে না, টিন সার্টিফিকেট দিতে পারছে না। তো এটার মূল কারণটাই হচ্ছে যখন তোমাদের স্টার সেট আপ পেয়ে যাবে তখনই তোমাদেরকে ব্যাঙ্ক সেট আপটা করে নিতে হবে। পে আউট অ্যাকাউন্ট বানানোর সঙ্গে সঙ্গে টিন বা প্যান দিয়ে আর ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়ে তোমাকে পুরো পে আউটটা কমপ্লিট করে রাখতে হবে। কারণ তুমি যদি একবার পে আউটে ব্যাঙ্ক সেট আপটা করে নাও তাহলে পরবর্তীকালে যে কোনো সেট আপ আসুক না কেন তোমাকে আর কোনো রকম কোনো সেটিং করতে হবে না। তার জন্য প্রথম যখন স্টার সেট আপ পেয়ে যাবে তখনই তুমি ব্যাঙ্ক অ্যাকাউন্ট, টিন সার্টিফিকেট সবগুলো দিয়ে কমপ্লিট করে রাখবে, তাহলে কোনো সমস্যা হবে না। এখন নতুন করে আমি দেখছি যারা এই ডিসেম্বর মাসে অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে কিন্তু তাদের ব্যাঙ্ক সেট আপ করতে পারছে না। আর ব্যাঙ্ক সেট আপ যদি না থাকে তোমার পে আউটে তুমি যত টাকা আর্নিং করো না কেন তোমার সবগুলো এক্সপায়ার হয়ে যাবে। দু মাস তিন মাস বা ছ মাস পরে তুমি যত টাকায় আর্নিং করো না কেন সেগুলো তোমার এক্সপায়ার হয়ে যাবে। তার জন্য বলবো প্রথম যখন স্টার সেট আপ আসবে তখনই পে আউট অ্যাকাউন্ট বানানোর সময় টিন সার্টিফিকেট এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়ে সেট আপ করে রাখবে, তাহলে কোনো রকম সমস্যায় পড়তে হবে না। অলরেডি আমার কাছে তিন থেকে চারজন এসেছে ব্যাঙ্ক সেট আপ করার জন্য, কিন্তু ওখানে ব্যাঙ্ক সেট আপ করার জন্য কোনো অপশন দিচ্ছে না ফেসবুক। এটা হয়তো পরবর্তীতে আপডেটেড ঠিক হয়ে যেতে পারে। এখন আপাতত যাদের আগে থেকে পে আউট করা আছে কিন্তু ব্যাঙ্ক সেট আপ করা নেই, তাদের অপশন দিচ্ছে না যে ব্যাঙ্ক সেট আপ কীভাবে করা যায়। তো তার জন্য বলবো যখনই তোমাদের স্টার সেট আপটা পেয়ে যাবে কোনো কারো কাছে তুমি নিজে যদি না পারো, যারা জানে তাদেরকে দিয়ে তোমার পে আউট অ্যাকাউন্টটা বানিয়ে নেবে সঠিকভাবে, সঠিক নিয়ম পদ্ধতিতে তোমার ব্যাঙ্ক সেট আপ করে নেবে এবং টিন সার্টিফিকেট দিয়ে কমপ্লিট করে রাখবে। যদি তোমরা পরবর্তীতে করবো মনে করো তাহলে কিন্তু সমস্যায় পড়ে যাবে। আমি এখন দেখছি যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েও ব্যাঙ্ক সেট আপ করতে পারছে না, যদি তাদের পরবর্তীকালে সেট আপ করতে না পারে তাহলে যতই আর্নিং করুক কোনো লাভে আসবে না। তার জন্য অবশ্যই স্টার সেট আপ আসার সঙ্গে সঙ্গে bank set up, TIN certificate, PAN card দিয়ে কমপ্লিট করে রাখবে পে আউট অ্যাকাউন্টটা। আর এই ধরনের ভিডিও পেতে আমার পেজে লক্ষ্য রাখবে। অবশ্যই আমি সবসময় একটা করে লং ভিডিও দিই, সেখানে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা আলোচনা করি এবং নতুনদের জন্য অনেক উপকার আসে। তো আমার এই পেজটিকে ফলো করে পাশে থাকবে এবং আজকের এই ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবে এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে।